এবারের এগারোতম বিপিএল এর আসরে ঢাকা ক্যাপিটালসের একমাত্র মালিকানায় ছিলেন মেগাস্টার শাকিব খান। মেগাস্টার শাকিব খানের প্রথম বিপিএল এর যাত্রা, আবার অন্যদিকে সর্বপ্রথম এবারের আসর থেকে বিদায় নিয়েছে শাকিব খানের এই দলটি। এই ঢাকা ক্যাপিটালস এক একটি করে ম্যাচ হারছে আর অন্যদিকে সমালোচনার মুখে পড়ছেন মেগাস্টার শাকিব খান। আর এদের জবাবটা দেওয়ার জন্য মাঠের পারফরমেন্স সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সাকিবিয়ান তথা ঢাকার বাসীরা মনে করছে। বাকি ম্যাচগুলো যেগুলো রয়েছে সেগুলোও আমাদেরকে দাপটের সহিত জিততে হবে, যাতে করে টুর্নামেন্টের শুরুর দিকে খারাপ অবস্থা হলেও শেষটা যাতে ভালো হয়, এটার দিকে এখন ফোকাস দিতে হবে। এবারের বিপিএল এর আসর থেকে ঢাকা ক্যাপিটালস তথা শাকিব খানের একটা অভিজ্ঞতা অর্জন হয়েছে। আশা করছি আগামী বছর নতুনভাবে নতুন রূপে ঢাকা ক্যাপিটালসকে ঢালাও করে সেজে তারপর আমরা মাঠের পারফরমেন্স লড়ার জন্য মাঠে নামব। ঢাকা ক্যাপিটালসের এই যে প্রত্যাবর্তন বা পরবর্তী ম্যাচগুলো কেমন হতে পারে, এছাড়াও দেশীয় প্লেয়ার যাতে ভালো করতে পারে তাদের যে একটা মনোবল, এই মনোবলটাকে আপনারা কেমন করে দেখছেন? এবং ঢাকা ক্যাপিটালস কিন্তু তরুণদের, একেবারে তরুণদেরকে কিন্তু সাপোর্ট দিচ্ছে এবং তাদেরকে দলে ইনক্লুডিং করে কিন্তু খেলানোর চেষ্টা করছে, যাতে করে এই দল থেকে জাতীয় দলে যাতে এক দুইজন শিফট হতে পারে। তো এত এত সুন্দর পরিকল্পনা, তারপরেও এই দলটার অধপতন আপনারা দেখতে পেয়েছেন। এখন এই অধপতনটা আমরা ঘোরাতে পারবো যদি আমাদের বোলিং ডিপার্টমেন্টে এবং অলরাউন্ডার ডিপার্টমেন্টে যদি আমরা একটু নজর দিই, সেটার জন্য অপেক্ষা করতে হবে আগামী বছর পর্যন্ত। এখন কথা হচ্ছে আগামী বিশ তারিখে আবারও ঢাকা ক্যাপিটালস মাঠে নামছেন এবং সেই ম্যাচটা কি করবেন শাকিব খানের ঢাকা ক্যাপিটালস জানিয়ে দিবেন।